একাদশ শ্রেণী দুই হাজার চব্বিশ পঁচিশ ব্যাচ যারা ভর্তি হবেন বা ভর্তি হবেন ভাবছেন তাদের জন্য এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আমি এখানে আলোচনা করেছি, অনেকেই ভর্তি হতে গিয়ে দেখা যায় যে অনেক সময় প্রতারিত হয়ে যায় বা ঠকে যাচ্ছেন। সো আপনারা যেন প্রতারিত না হন বা ঠকে না যান তার জন্য এই ভিডিওটি মেক করেছি। অবশ্যই ভিডিওর মাধ্যমে সকল সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। কোথায় গিয়ে আপনাদের কি করতে হবে, কলেজে কোন কোন কাগজপত্র জমা দিতে হবে এবং আপনাকে সঙ্গে করে কোন কোন ধরনের কাগজ নিয়ে যেতে হবে, সকল সমস্যার সমাধান আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, এতে করে আপনি সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। সো আমরা ভিডিওটি শুরু করছি। সো ভিউয়ার্স, আপনারা যে কথাগুলো মনে রাখবেন সেটি হচ্ছে একা একা ভর্তি হতে যাবেন না, সাথে করে মা বাবা, ভাই বোন অথবা বড়দের সাথে নিয়ে যাবেন। এতে করে আপনি যে সকল কার্যক্রম করবেন কলেজে গিয়ে, এতে করে আপনার সকলকে বা আপনাদের কি করতে পারবে, সাহায্য করতে পারবে বা আপনি তাদের সাহায্য নিতে পারবেন। দ্বিতীয়ত, ভর্তি হওয়ার দিনে সকালে কলেজে যাওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ ভর্তি হওয়ার যেদিন আপনি ভর্তি হতে যাবেন কলেজে সেদিন সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার সকল কাজ আপনি কলেজে তাড়াতাড়ি করে আবার বাসায় ফিরতে পারবেন। পাশাপাশি আপনারা খাবার খেয়ে যাবেন। কেন খাবার খেয়ে যাবেন? দেখেন, আপনি যেহেতু নতুন যাচ্ছেন শহরে বা বিভিন্ন কলেজে যাবেন, তখন দেখা যাচ্ছে আশেপাশের খাবার হয়তো ভালো থাকবে না বা বিভিন্ন কারণে আপনি যেহেতু নতুন রয়েছেন তো শহরের খাবার আপনি খাবেন না। সো এইখানে কি করবেন, পাশা বাসা থেকে খেয়ে গেলে আপনার জন্য সুবিধা হবে। তৃতীয়ত রয়েছে দাল দালালদের কাছ থেকে দূরে থাকবেন, অর্থাৎ আপনার কাজ আপনি একা করার চেষ্টা করবেন। অর্থাৎ যদি ওখানে সরকারি কলেজে প্রচুর পরিমাণে দালাল রয়েছে, সো আপনি কি করবেন, দালালদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ওখানে আপনাকে অনেকেই বলবে যে আপনার কাজটি আমি করে দিচ্ছি, আপনি শুধু এখানে বসে থাকেন, আপনাকে কোনো কাজ করতে হবে না। সো আপনি এই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকবেন, আপনার কাজ আপনি সঠিকভাবে করবেন এবং সঠিক জায়গায় জমা দেওয়ার চেষ্টা করবেন। চতুর্থ রয়েছে সঠিক জায়গায় টাকা জমা দেবেন। আবারও বলছি, সঠিক জায়গায় টাকা জমা দিবেন। আপনাকে অনেকে বলবে যে টাকা পয়সা আমাকে দেন এবং আপনি শুধুমাত্র বসে থাকেন, বাকি কাজগুলো আমি করে দিচ্ছি। সো এই ধরনের মানুষের কাছ থেকে আপনি কি করে থাকবেন, দূরে থাকবেন। কারণ সরকারি কলেজগুলোতে অনেক ধরনের দালাল বা বিভিন্ন ধরনের মানুষ থাকে, যার কারণে আপনাকে অনেকে ঠকিয়ে দিতে পারে। সো ঠকার হাত থেকে বাঁচতে চাইলে আপনি এই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকবেন। তৃতীয়ত রয়েছে, পঞ্চম রয়েছে কাগজপত্রগুলো নিজের কাছে রাখবেন, কাউকে জমা দিবেন না বা আগে আগে ভাগে দিয়ে দিবেন না। তার মানে হচ্ছে কাগজপত্রগুলো যতক্ষণ সঠিক জায়গায় আপনি জমা দেননি ততক্ষণ আপনার নিজ দায়িত্বে রাখবেন, কাউকে এগুলো দিবেন না। টাকা জমা দেওয়ার দেওয়ার পূর্বে অবশ্যই মেমো রসিদ ভালোভাবে দেখে নেবেন। অর্থাৎ আপনি যখন টাকা জমা দিবেন তখন হচ্ছে আপনাকে মেমো রসিদ এগুলো কি করতে হবে, ভালোভাবে দেখে নিতে হবে যে আপনি সঠিক টাকা দিয়েছেন কিনা বা কত টাকা দিয়েছেন সেগুলোকে মেমোতে বা রসিদে এগুলো কি করেছে সঠিকভাবে উঠানো আছে কিনা। জাস্ট এই কথাগুলো আপনি চেক করবেন, তাহলে আপনি ঠকে যাওয়ার থেকে রক্ষা পাবেন। এবার আসি আমাদের কি কি কাগজপত্র বা কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে এবং কি কি কাগজপত্র সেখানে জমা দিতে হবে, তার সব কিছু আমরা বিস্তারিত দেখব।
সো একটা কথা বলি যে আপনি যখন কলেজে ভর্তি হতে যাবেন তখন প্রত্যেকটা কলেজে একটা স্ব স্ব ফর্ম থাকে। সেই স্ব স্ব ফর্ম আপনাকে ওই কলেজ থেকে, আপনি যে কলেজে ভর্তি হতে যাবেন সেই কলেজ থেকে সংরক্ষণ করতে হবে। অর্থাৎ আপনি যখন সকালে যাবেন সেখান থেকে আপনার কাউন্টার থেকে সংরক্ষণ করে নিতে হবে। সো কাউন্টার থেকে আপনি যখন সংরক্ষণ করবেন তখন এরকম একটা ভর্তি ফর্ম দেখা যাবে। সেই ভর্তি ফর্মে হচ্ছে আপনার নাম, ঠিকানা, বাবা মা বা যত ঠিকানা রয়েছে আপনার পার্সোনাল, ব্যক্তিগত এবং হচ্ছে আপনার পুরাতন এবং নতুন যত ঠিকানা রয়েছে আপনি কি করবেন, সঠিকভাবে পূরণ করার চেষ্টা করবেন। এখানে বিশেষভাবে একটি খেয়াল রাখবেন, সেটি হচ্ছে আপনার যে বিষয় কোডগুলো রয়েছে, আপনি যে সাবজেক্টে পড়াশোনা করবেন সেই সাবজেক্টের বিষয় কোডগুলো অবশ্যই খেয়াল রাখবেন। কারণ বিষয় কোড যদি আপনি এলোমেলো করেন তাহলে দেখা যাচ্ছে আপনাকে অন্য একটা সাবজেক্ট দিয়ে দিবে যেটি আপনি কিন্তু চান নাই। সো আপনি যেহেতু ভুল করতে যদি না চান অবশ্যই আপনার ওই সঠিক ফর্মে আপনার কী করবেন, বিষয় কোডগুলো সঠিকভাবে পূরণ করার চেষ্টা করবেন। সো এটা গেল হচ্ছে ফর্ম নেওয়ার। সো এই ফর্মটা আপনি সঠিকভাবে পূরণ করে আবার কলেজের কর্তৃপক্ষের হাতে জমা দিবেন। তারপরে হচ্ছে আপনাকে নেক্সট স্টেপে কী কী কাজ করতে হবে এরপর দেখি। তারপরে দেখেন এসএসসি পাসের সকল কাজ, অর্থাৎ আপনি যখন যেহেতু এসএসসি পাস করেছেন তো আপনার সকল কাগজপত্র আপনাকে কি করতে হবে, জমা দিতে হবে। অবশ্যই সেখানে মূল ফটোকপি দিতে হবে, পাশাপাশি আপনাকে দুই সেট করে কী করতে হবে, ফটোকপি রাখতে হবে। সো কী কী জমা দেবেন, একটা হচ্ছে মার্কশিট বা নম্বরপত্র। অবশ্যই আপনারা নম্বরপত্র চিনে থাকেন, নম্বরপত্রটা হচ্ছে যেখানে আপনার গড় নাম্বারটা এখানে একত্র করা থাকে, সেটাকে আমরা ইংলিশে মার্কশিট অথবা নম্বরপত্র বলে থাকি। দ্বিতীয়টা হচ্ছে প্রশংসাপত্র। আপনাকে যে কলেজ থেকে আপনি পাশ করেছেন সেই কলেজ থেকে অবশ্যই একটা প্রশংসাপত্র দিবে। যদি না পেয়ে থাকেন অবশ্যই কলেজে যোগাযোগ করবেন, সেখানে গেলে আপনাকে কলেজ থেকে প্রশংসাপত্র দেওয়া হবে, সেটাকে টেস্টিমোনিয়াল বলা হয়ে থাকে। এটার জন্য অবশ্যই আপনাকে কলেজে টাকা জমা দিয়ে সেটা থেকে সংরক্ষণ করে নিতে হবে। চতুর্থ রয়েছে সেটা হচ্ছে প্রবেশপত্র, অর্থাৎ সরি এটা হচ্ছে তৃতীয় নম্বর রয়েছে, সেটা হচ্ছে আপনাকে প্রবেশপত্র গ্রহণ করতে হবে। অর্থাৎ প্রবেশপত্র আপনি যেই প্রবেশপত্র দিয়ে পরীক্ষা দিয়েছিলেন সেটি অবশ্যই সেখানে জমা দিতে হবে। এটাকে বলা হয় অ্যাডমিট কার্ড। রেজিস্ট্রেশন কার্ড বা রেজি নম্বরপত্র আপনাকে কি করতে হবে, জমা দিতে হবে। অর্থাৎ রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র, প্রশংসাপত্র এবং মার্কশিট আপনাকে কি করতে হবে, সঠিক কাগজপত্রগুলো আপনাকে সঠিক স্থানে জমা দিতে হবে। পাশাপাশি আপনাকে দুই সেট করে ফটোকপি রাখতে হবে এবং আর এক সেট আপনি হচ্ছে কি করতে পারবেন, নিজের সংগ্রহে রাখতে পারেন। তারপরে এগুলো ছিল হচ্ছে আপনার কলেজ থেকে সংরক্ষণ করা বা স্কুল থেকে সংরক্ষণ করার যে তথ্যগুলো ছিল, এবং আপনাকে সঙ্গে করে কি কি তথ্য নিয়ে যেতে হবে সেই তথ্যগুলো আমরা এখন একটু দেখব। দেখেন ব্যক্তিগত কাগজপত্র যা আপনাকে সঙ্গে রাখতে হবে সেটা হচ্ছে ফোন নম্বর। অবশ্যই এই ফোন নম্বরটা অবশ্যই আপনাকে কী করতে হবে, সচল ফোন নম্বর রাখতে হবে। মানে হচ্ছে যে ফোন নম্বরটা আপনি সহজে সবসময় ব্যবহার করেন এবং যে নাম্বারে আপনাকে ফোন করলে আপনার সকল তথ্য তারা কি সহজে পেয়ে পেয়ে যাবে, এমন একটা ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন, বা আপনি যে নাম্বারটা ইউজ করতেছেন সেই নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। কোনো কোটা থাকলে, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোঠা বা বিশেষ কোঠা, এডুকেশন কোঠা যদি থাকে আপনার, অবশ্যই এই কোঠার একটা কাগজপত্র রয়েছে, সেই কাগজপত্রগুলো আপনি সেখানে গিয়ে সেখানে শো করাবেন। তারপরে রয়েছে শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ও স্ট্যাম্প সাইজের ছবি রাখতে পারে, সেটা হচ্ছে চার থেকে ছয় কপি। এক এক কলেজে এক এক ধরনের চাহিদা থাকতে পারে, সো আপনার ছয় থেকে সাত কপিও লাগতে পারে অথবা চার থেকে ছয় কপিও লাগতে পারে। আবারও বলছি, শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ও স্ট্যাম্প সাইজের ছবি লাগতে পারে চার থেকে ছয় কপি, এটা কলেজ ভেদে আলাদা হতে পারে।
পিতামাতার পাসপোর্ট সাইজের ছবি দুই থেকে চার কপি লাগতে পারে, অর্থাৎ পিতামাতারও আপনার হচ্ছে কি থাকতে হবে, পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে দুই থেকে চার কপি। এটারও পরিমাণ সেটা কলেজ অনুযায়ী ভেদাভেদ থাকতে পারে। শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের ফটোকপি, অবশ্যই শিক্ষার্থীর ফটোকপি লাগবে। সো একটা কথা মনে রাখবেন, বিভিন্ন কলেজে বিভিন্ন তথ্য, এর চেয়ে বিভিন্ন তথ্য একটু সংযোজিত হতে পারে, আবার বিভিন্ন তথ্য কি হতে পারে, কমে যেতে পারে। সো যে তথ্যগুলো যে তথ্যগুলো লাগবে সেই কলেজে অবশ্যই নোটিশ বোর্ডে দেওয়া থাকবে যে এই কলেজে কোন কোন তথ্য বা ইনফরমেশন বা কাগজপত্রগুলো লাগবে সেই কলেজের নোটিশ বোর্ডে দেওয়া হবে। আপনি অবশ্যই সেই কলেজের নোটিশ বোর্ড চেক করে সেই ধরনের কাগজপত্র আপনি কী করবেন, সঙ্গে করে নিয়ে যাবেন, যাতে করে দুইবার বা বারবার আপনার বাসায় আসতে না হয়, একবারেই যেন আপনার সকল কাজ আপনি সঠিকভাবে করতে পারেন। তারপরে রয়েছে পিতামাতার জাতীয় পরিচয়পত্র ফটোকপি, অর্থাৎ আপনার পিতামাতার যে জাতীয় পরিচয়পত্র রয়েছে অবশ্যই এই ফটোকপি আপনি কী করতে হবে, সঙ্গে রাখতে হবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের কোন কোন ধরনের কাগজপত্র নিজের দায়িত্বে রাখতে হবে এবং কোন কোন কাগজপত্রগুলো আপনি কলেজ থেকে সংরক্ষণ করবেন এবং স্ব স্ব ফর্মগুলো আপনাকে কীভাবে লিখবেন এবং কীভাবে জমা দেবেন, আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।